আরকাদাগে ইস্টবেঙ্গলের কিছু সমস্যা মিটলেও বেশ কয়েকটি জটিলতা এখনও রয়ে গেছে। গতকাল রাতে খোঁজ করে জানা গেল, দলের সবাই এখনও সিম কার্ড পায়নি। অনুরোধ করা সত্ত্বেও মাত্র দশটি সিম কার্ডের ব্যবস্থা করা সম্ভব হয়েছে। ফলে দলের সদস্যদের জন্য যোগাযোগ এখনও বড় চ্যালেঞ্জ হয়ে রয়েছে। হোয়াটসঅ্যাপে কাজ চালানো কষ্টকর। ভিপিএন দিয়ে কানেক্ট করে প্রত্যেক আধ ঘন্টায় হোয়াটসঅ্যাপ লগ ইন করতে হচ্ছে, কারণ এই দেশে আমেরিকার কোনো অ্যাপ চলে না, এমনকি হোয়াটসঅ্যাপও নয়। আসলে তারা আমেরিকার অ্যাপগুলোর বিরুদ্ধে অবস্থান নেয়। নিজেদের প্রয়োজন মেটাতে তারা নিজস্ব অ্যাপ তৈরি করেছে। ইস্টবেঙ্গল দল যে শহরে অবস্থান করছে তার জনসংখ্যা অত্যন্ত সীমিত। বেশিরভাগ বাসিন্দাই সেনাবাহিনী, পুলিশ আর নয়তো হোটেল কর্মী। এটি মূলত প্রেসিডেন্টের শহর, যাকে তিনি নিজের মতো করে গড়ে তুলেছেন। এক কথায় বললে এই শহর বাইরের দুনিয়া থেকে একেবারে বিচ্ছিন্ন, অনেকটাই উত্তর কোরিয়ার মতো। ভাষাগত সমস্যা এখনও বিদ্যমান। হোটেলের কর্মীরা যা বোঝাতে চাচ্ছেন তা দলের সদস্যরা বুঝতে পারছেন না। তবে শোনা গেছে রাতের খাবার আগের দিনের তুলনায় কিছুটা ভালো ছিল, যদিও তা যে তালিকা দেয়া হয়েছিল তার প্রত্যাশা পূরণ করতে পারেননি। এই দিন সল ক্রেসপো, রিচার্ড সেলিসরা তিরিশ কিলোমিটার দূরে আশগাবাতে আল্টিন আসির স্টেডিয়ামে অনুশীলন করতে যান। সেখানে সাধারণ শহরের মতোই বসতি দেখতে পেলেও আরকাদাগে ফিরলেই তারা আবার সেই বন্দি দশায়, বাকি বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তবে এদিন অনুশীলন করতে গিয়েও প্রতিকূলতার মুখে পড়তে হলো অস্কার ব্রুজনের দলকে। মাঠের খারাপ অবস্থা দেখে চিন্তায় পড়ে যায় গোটা দল। তাই কোনো ঝুঁকি না নিয়েই ব্রুজোন ফুটবলারদের হালকা অনুশীলন করিয়েই মাঠ ছাড়েন। মঙ্গলবার ভোরেই দলের বাকি ফুটবলাররা আরকাদাগে পৌঁছানোর কথা। বুধবার চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে আবারও আরকাদাগের মুখোমুখি হবে ইস্টবেঙ্গল। আর তার আগে মঙ্গলবার সাংবাদিক সম্মেলন। এত প্রতিকূলতা পেরিয়ে ব্রুজনের দল কি দ্বিতীয় লেগে প্রতিশোধ নিতে পারবে? উত্তর দেবে সময়।